নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুদিন ধরে টানা বৃষ্টি হওয়ার পর আজ একটু দুপুরবেলা বৃষ্টিটা ছেড়েছে, হালকা পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। বৃষ্টির জন্য বাজার হাট কিছু করা হয়নি, সবজিপাতি একেবারে শেষের মুখে, যা আছে বাড়িতে তাই দিয়ে আজকে একটা রান্না দেখাবো আপনাদের। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি রান্নাঘরে চলে এসেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। কি রান্না হচ্ছে এখনও আপনাদেরকে কিছুই দেখাইনি, কাটাকাটি, আজকে শুধু রান্নাটাই দেখাবো আপনাদের। এর আগে আমি ডিম সেদ্ধ করে রেখেছি। ডিম সেদ্ধটা আমার ছেলে ছাড়াচ্ছে, ও ডিম ছাড়াতে খুবই পছন্দ করে। আর আমি সবজির মধ্যে সামান্য কিছু পটল কেটে রেখেছি। আজকে ডিম পটল দিয়ে আজকে একটা আপনাদের রেসিপি দেখাবো। সামান্য একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, একটু নুন আর হলুদ দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভাজছি। আপনাদের বৃষ্টির সময় বাজার করা না হলে কে কিভাবে রান্না করেন অবশ্যই শেয়ার করবেন। ডিম ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে পটলটা ভেজে নিচ্ছি।
পটলটা ভাজা হতে থাক, পটল ভাজতে একটু সময় লাগে। ততক্ষণে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে আসবো। এখানে পটলের মধ্যে টমেটো আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিলাম। আর একটা ভাঙা কুসুম ছিল, কুসুমটাও দিয়ে দিলাম। এবার একসাথে সব কিছু ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা তুলে নেব। এবার কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটাটা দিয়ে দিলাম। সঙ্গে গোটা জিরেও দিয়েছি, একসাথে বেটে নিয়েছিলাম। বাটা মশলাটা দিয়ে ভালো করে কষে ঢাকা দিয়ে দিয়েছি। মশলা ভালো মতো কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আজকে রান্না কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকে রান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।